আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ইতিমধ্যে আপনারা সকলেই জানতে পেরেছেন, আমেরিকার নিরাপত্তা প্রধান তুলসী গ্যাবার্ড এবং নরেন্দ্র মোদীর সাথে বৈঠক হয়েছে। বৈঠকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল বাংলাদেশ এবং বাংলাদেশের পরিস্থিতি, জঙ্গিবাদের উত্থান এশিয়ার মধ্যে। এরপরে তুলসী গ্যাবার্ডের সাথে বৈঠক হয়েছে অজিত দোভালের এবং সেখানেও গুরুত্বপূর্ণ বিষয় ছিল বাংলাদেশ এবং বাংলাদেশের বিষয়। তুলসী গ্যাবার্ড শেখ হাসিনার সাথে দেখা করতে চেয়েছেন এবং শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করিয়ে দেওয়ার জন্য অজিত দোভালকে বলেছেন। অজিত দোভাল তো আর শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করিয়ে দিবে না, সে কারণে শেখ হাসিনার সাথে আজকে সাক্ষাৎ হওয়ার কথা আছে এবং প্রসেসিং তৈরি করে দেওয়ার জন্য জয়শঙ্কর এবং মন্ত্রণালয়ের আরো বিভিন্ন লোক কাজ করছে। খুব গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হবে শেখ হাসিনার সাথে। শেখ হাসিনার থেকে কিছু কিছু কথা শুনবে তুলসী গ্যাবার্ড এবং তুলসী গ্যাবার্ডও কিছু কথা বলবে। কারণ তুলসী গ্যাবার্ড বাংলাদেশকে নিয়ে উদ্বিগ্ন থাকার মেইন কারণ হচ্ছে মৌলবাদের উত্থান এবং জঙ্গিবাদের উত্থান। বাংলাদেশের মধ্যে যে পরিমাণ মব ভায়োলেন্স হচ্ছে এবং বাংলাদেশের এই সরকার যে পরিমাণ চীনপন্থী হয়ে যাচ্ছে, সেটা ইন্ডিয়ার জন্য হুমকি, আমেরিকার জন্য হুমকি। আর আমেরিকার ডোনাল্ড ট্রাম্প এমনিতেই পার্সোনালি ভাবে ডক্টর ইউনূসকে পছন্দ করে না। তাই বলাই চলে আওয়ামী লীগের বিজয় সন্নিকটে। কারণ জেডি ভান্স যখন ভারতে আসবে, মোদির সাথে বৈঠক করবে, অজিত দোভালের সাথে বৈঠক করবে, তিনিও কিন্তু শেখ হাসিনার সাথে বৈঠক করার বা সাক্ষাৎ করার সম্ভাবনা খুবই প্রবল। এটার মানে কি দাঁড়ায়? আমেরিকার তিন সেক্টরের প্রধান যারাই আছে, তারাই শেখ হাসিনার সাথে ইন্ডিয়াতে আসলে সাক্ষাৎ করবে। আর ডোনাল্ড ট্রাম্প তো শেখ হাসিনার সাথে ফোনে অনেক কথা হয়েছে একবার, নরেন্দ্র মোদীর সাথেও ফোনে কথা হয়ই ডোনাল্ড ট্রাম্পের সাথে। ডোনাল্ড ট্রাম্প সর্বশেষ সফরে আসবে ইন্ডিয়াতে। এখন তুলসী গ্যাবার্ড এসেছে, এরপরে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট আসবে জেডি ভান্স, তারপর আসবে ডোনাল্ড ট্রাম্প ইন্ডিয়াতে। যখন ডোনাল্ড ট্রাম্প ইন্ডিয়াতে আসবে, তখন শেখ হাসিনাকে কিভাবে বাংলাদেশে আবার নতুন করে প্রত্যাবর্তন করানো যায়, বা শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে কি বাংলাদেশে আবার ইন করানো যায় কিনা, বা আওয়ামী লীগের রাজনীতি কিভাবে প্রতিষ্ঠা করা যায়, তিনোটা ব্যাপারে খুবই গুরুত্বপূর্ণভাবে ইন্ডিয়ার সাথে কথা হবে। এখনো কথা এগোচ্ছে তুলসী গ্যাবার্ডের সাথে। তুলসী গ্যাবার্ড নিরাপত্তার দায়িত্বে আছে, তাই নিরাপত্তার ব্যাপারগুলো নিয়ে বেশি আলোচনা হচ্ছে ইন্ডিয়ার নিরাপত্তা প্রধান অজিত দোভালের সাথে। সর্বশেষ মেইন ফাইনাল ডিসিশন হবে ডোনাল্ড ট্রাম্প যখন ইন্ডিয়া সফরে আসবে, তখন মোদির সাথে ফাইনাল ডিসিশন যেটা হবে সেটা ডোনাল্ড ট্রাম্প দিয়ে দিবে। শেখ হাসিনার সাথেও কথা বলে কিভাবে কি করা যায় সকল বিষয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তাই আওয়ামী লীগের সাধারণ কর্মীরা, তোমরা উজ্জীবিত হও, সামনে ভালো সময় আসতেছে। অনেকেই অনেক কথা বলবে, অনেকে বলবে অনেক কিছু গুজব, অনেকে বলবে অনেক কিছু প্রোপাগান্ডা। এত কিছুই যদি প্রোপাগান্ডা হয়ে থাকে, এনডিটিভির মধ্যে এভাবে ওপেন সাক্ষাৎ দিয়ে আমেরিকার মতো দেশের নিরাপত্তা প্রধান বলতো না বাংলাদেশের ব্যাপার নিয়ে আমি উদ্বিগ্ন। উদ্বিগ্ন না হয়ে কি করবে? বাংলাদেশের মধ্যে ইসকনের সদস্যদেরকে যেভাবে নিপীড়িত করা হচ্ছে, জেলে ঢুকানো হচ্ছে, ইসকনের অনেক প্রভাবশালী সদস্য, অনেক বড় পদ আছে চিন্ময়, ওকে পর্যন্ত জেলে এখনো ঢুকিয়ে রাখা হয়েছে, জামিন দেওয়া হচ্ছে না। আর তুলসী গ্যাবার্ড হচ্ছে ইসকনের অনেক বড় সদস্য, সেটাও একটা বড় ব্যাপার আছে। আমেরিকা এখন পারতেছে না যে আবার জোর করে হলো আওয়ামী লীগকে সরকারে বসিয়ে দেওয়ার জন্য, কিন্তু একটি স্বাধীন দেশ হওয়ার কারণে সেটা পারতেছে না। কূটনীতিক ব্যাপারগুলো অবলম্বন করতেছে আমেরিকা। চীন সম্পূর্ণরূপে ডক্টর ইউনূস সরকারকে সাপোর্ট দেওয়ার জন্য বসে আছে। ডক্টর ইউনূসও বুঝাচ্ছে সাধারণ জনগণকে, সারা বিশ্বকে, আমি চীনের সাথে আছি, চীন আমাকে সাপোর্ট দাও। এবং ইন্ডিয়ার সাথে এখন জাতিসংঘের অনেক ব্যাপার নিয়ে সম্পর্ক ভালো না, সেই কারণে ডক্টর ইউনূস চাচ্ছে জাতিসংঘকে দিয়ে কিছু খেলা খেলতে। কেন? জাতিসংঘ অনেক রাষ্ট্রকে নিয়ে গঠিত, কিন্তু ডক্টর ইউনূস ভুলে গিয়েছে জাতিসংঘের 28% ফান্ডিং, যে টাকাটা ফান্ডিং করা হয় তার মধ্যে 28% টাকাটা দেয় আমেরিকা আর 12% টাকা দেয় ইন্ডিয়া। এই 40% টাকা দেয়া যদি বন্ধ হয়ে যায়, জাতিসংঘ উড়ে যাবে গা। জাতিসংঘ আমেরিকার বাইরে যাওয়ার কোনো অপশন নাই। জাতিসংঘ থেকে যদি আমেরিকা আর ইন্ডিয়া বাইরে হয়ে যায়, তাহলে জাতিসংঘের কি অবস্থা হবে? তাই জাতিসংঘ নিয়ে এত ফালানোর কিছু নাই। জাতিসংঘের মহাসচিব অ্যান্টনি গুতেরেস 2018 সালেও কিন্তু শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করার জন্য এসেছিল। ডক্টর ইউনূসের সাথেও সরকার প্রধান এখন সাক্ষাৎ করতে এসেছে। এখানে এত উৎসাহ হওয়ারও কিছু নাই। কিন্তু সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে তোমাদের জন্য যে আমেরিকা এখন বাংলাদেশ নিয়ে ডাইরেক্ট কথা বলা শুরু করে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প বলতেছে, নিরাপত্তা প্রধান বলতেছে এবং আমেরিকার ভাইস প্রেসিডেন্টও বলতেছে। তাই তোমাদের এই সরকারের কি পরিস্থিতি হবে সেটা নিয়ে চিন্তা করো। তোমরা বাইরে কি হচ্ছে, কি প্রোপাগান্ডা, কি গুজব, সেটা পরের কথা। আওয়ামী লীগ যে আবার ফিরে আসছে, শেখ হাসিনা যে আবার ফিরে আসছে, আওয়ামী লীগের যে বিজয় সন্নিকটে, সেটা 100% কনফার্ম হয়ে গিয়েছে। আর শেখ হাসিনার সাথে আজকে তুলসী গ্যাবার্ডের সাক্ষাতের পর আরো অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু এই সকল সাক্ষাৎ খুব গোপনতার সহিত হয়, এগুলা মিডিয়াতে তেমন কভারেজ পায় না, আর কভারেজ করারও দরকার নাই। যারা আমরা ইউটিউবার আছি এবং যারা বিভিন্ন তথ্য সংগ্রহ করি, তাদের কাছে আমাদের সকল খবর চলে আসে। আমরা বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে জানিয়ে দিই। ইন্ডিয়ার অনেক ইউটিউবার আছে, তারাও বিভিন্ন তথ্য দেয়, আমরাও কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। ওরা ওদের মতো তথ্য দেয়, আমরা আমাদের মতো তথ্য দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে যে আমাদের কাজ। আপনারা কতটুকু নিবেন, কতটুকু উজ্জীবিত হবেন, কি বিশ্বাস করবেন না, কোনটা গুজব কোনটা সত্য, এটা আপনাদের উপর। কিন্তু আমরা যেটা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির ভালো হবে সেটাই করে যাব। আর যারা মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি তারা অনেক কিছুই বলবে। তাই আওয়ামী লীগের খুব ভালো সময় আসতেছে। আমেরিকা সম্পূর্ণরূপে আওয়ামী লীগের পাশে আছে, ইন্ডিয়া সম্পূর্ণরূপে যে আওয়ামী লীগের পাশে আছে সেটা আবারও প্রমাণিত, আবারও ক্লিয়ার হয়ে গিয়েছে। এই সরকারের সময় যে ফুরিয়ে আসছে সেটা অনেক আগে থেকেই বলতেছি, কিন্তু আপনারা মনে করেন যেদিনই ভিডিও করেছি এরপরের দিনই এই সরকারের পতন হয়ে যাবে। আরে ভাই, একটা সরকার প্রধান পতন হতে একটু সময় লাগে, কথা বুঝতে পেরেছেন? 2018-19 সাল থেকে শেখ হাসিনাকে ষড়যন্ত্র করে পতনের প্ল্যান করেছিল, 2024 সাল লেগেছে, তার মানে 4-5 বছর সময় লেগেছে। তাই এই সরকারকে এত বছর সময় লাগবে না পতন ঘটাতে, কিন্তু পতন হয়ে যাবে এবং সময় যে ফুরিয়ে এসেছে এটা 100% নিশ্চিত। হয়তো এই সরকার নির্বাচন দিয়ে কোনো রকমে বিএনপিকে ক্ষমতা দিয়ে পালিয়ে সেফ এক্সিট হবে, না হলে আবার আওয়ামী লীগের প্রত্যাবর্তন হয়ে আওয়ামী লীগের সরকার পূর্ণবল থাকবে, শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকবে। তা না হলে এই সরকার বাদ দিয়ে আরেকটি তত্ত্বাবধায়ক সরকার হবে। এই সরকারের কাছে আর কোনো অপশন নেই, পালিয়ে সেফ এক্সিট হয়ে যাওয়া, বিএনপিকে ক্ষমতা বুঝিয়ে দেওয়া কোনো একটা গতানুগতিক নির্বাচন দিয়ে, না হলে আওয়ামী লীগের প্রত্যাবর্তন, না হলে এই সরকারের খুব তাড়াতাড়ি বিদায় হয়ে তত্ত্বাবধায়ক সরকার চলে আসা। এটাই হবে বাংলাদেশে। আমেরিকা যেদিকে হাত দেয় সেটা তছনছ করে দেয়, আর পাগলাদের ডোনাল্ড ট্রাম্প যেটা মাথায় নিয়েছে সেটা করেই ছাড়বে। আর তার পাশে তো এখন আহা আরেক খেলোয়াড় দেশ ইন্ডিয়া আছে, চাণক্য নীতির রাজনীতি করে। তারা মিষ্টি মিষ্টি কথা বলবে, মিষ্টি মিষ্টি কথা বলে জায়গা বরাবর খেলে দিবে। এটাই হচ্ছে ইন্ডিয়ার চাণক্য নীতির রাজনীতি। আর আরেকটা মারাত্মক রাজনীতি আরেকটা দেশ আছে, সেটা হচ্ছে রাশিয়া। সেটাও কিন্তু আওয়ামী লীগের বিপক্ষে না, আওয়ামী লীগের পক্ষের দেশ। তাই ডক্টর ইউনূস সরকার, তোমার দিন শেষ, পালাবো কোথায় তার চিন্তা করো। আওয়ামী লীগ যে ফিরে আসছে সেটা পানির মতো ক্লিয়ার। তাই আওয়ামী লীগের সাধারণ কর্মীরা উজ্জীবিত থাকেন, ধৈর্য ধরেছেন, অনেক ধৈর্য ধরেছেন, আর একটু ধৈর্য ধরেন। আপনারা যেমন পলাতক, আমরাও পলাতক আছি, আমরাও ঘর বাড়ি ছাড়া। তাই আপনারা যেরকম কষ্টে আছেন, আমরাও কষ্টে আছি, কিন্তু দলের জন্য, মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, মুজিবকে ভালোবাসি, সে কারণে আমরা এখনো লড়ে যাচ্ছি, সত্যের পথে আছি। আপনাদেরকে বিভিন্ন খবর প্রচার করে আপনাদেরকে সহযোগিতা করতেছি। আপনারা যাতে ধৈর্য হারা না হন, মন খারাপ করে বসে না থাকেন। ভালো সময় আসছে। মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তিরা কখনো দমে যায় না, তাই হতাশ হবেন না। আগে আগে হোতা একা দেখতে থাকুন। ধন্যবাদ সকলকে।